Присаживайтесь, Кирилл Сергеевич.
Welcome back to another brand new video. কী অবস্থা সবার গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। সো গাইস, তুমি কি 2025 সালে এসো সেরা কিছু ওপেন ওয়ার্ল্ড অফলাইন গেম খেলতে চাও? তাহলে আজকের ভিডিও সম্পূর্ণ ধৈর্য ধরে দেখো, কেননা আজকের ভিডিও তোমাদেরকে এমন কিছু top 5 high graphics open world offline game দেখাতে চলেছি, যেগুলো গেম তুমি যখন তোমাদের ফোনে ডাউনলোড করে খেলবে সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তো গাইস, এগুলো গেমের মধ্যে তুমি GTA type game দেখতে পারবে, তুমি ওপেন ওয়ার্ল্ড গেম দেখতে পারবে, তুমি স্টোরি মোড গেম দেখতে পারবে, আর যে অন্যান্য গেমের ফিচারগুলো আছে সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারবে। আমার কাছে ওয়ান অফ the best এবং সেরা কিছু অফলাইন ওপেন ওয়ার্ল্ড গেম মনে হয়েছে, এই জন্য আজকের ভিডিও তোমাদেরকে এই গেমগুলো দেখাবো। আমি মনে করি তোমরা যখন তোমাদের ফোনে গেমগুলো ডাউনলোড করে খেলবে সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। তো যাই হোক গাইস, এগুলো গেম তুমি তোমার ফোনে কীভাবে ডাউনলোড করে খেলবে ভিডিওর কোনো এক জায়গায় বলে দিব। আশা করি তোমরা সকলেই ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য ধরে দেখবা, তাহলে মূলত তোমরা তোমাদের ফোনে গেমগুলো ডাউনলোড করে খেলতে পারবে। তো গাইস, তুমি যদি নতুন হয়ে থাকো, এর মধ্যে সাবস্ক্রাইব করে থাকো, প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি গাইস ভিডিওতে ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও। তো চলো গাইস, আর দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, তোমাদের নাম্বার 5-এ আজকের ভিডিওতে যে গেমটি দেখছি সেই গেমটি হচ্ছে মায়ামি ক্রাইম 22 টাউন। তো যাই হোক গাইস, তোমাদের মধ্যে হয়তোবা অনেকের নর্মাল ডিভাইস আছে, তোমরা চাও GTA 5-এর মতো ওপেন ওয়ার্ল্ড গেম খেলতে, তোমরা চাইলে ডেফিনেটলি এই গেমটি ডাউনলোড করে খেলে দেখতে পারো। এই গেমটি সম্পূর্ণ একটা ওপেন ওয়ার্ল্ড গেম। এই গেমটির মধ্যে তোমার যে ক্যারেক্টার দেওয়া হয়েছে সেই ক্যারেক্টারের বিভিন্ন ধরনের কাস্টম পিন দিতে পারবে, বিভিন্ন ধরনের ড্রেস আপ পিন দিতে পারবে, তুমি ক্যারেক্টার কাস্টমাইজ করতে পারবে, তুমি চাইলে ফাইটিং করতে পারবে, তুমি দামি দামি কার চালাইতে পারবে, তুমি চাইলে প্লেন চালাইতে পারবে, তুমি যে গেমটির মধ্যে পুলিশের সাথে ফাইটিং করতে পারবে, গেমটির মধ্যে তুমি চাইলে উঠতে পারবে। তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিন পর গেম ভিডিও। আমার কাছে গাইস গেমটি নর্মাল ডিভাইসে খেলার মতো অত্যন্ত পপুলার এবং সেরা একটা গেম মনে হয়েছে। তোমাদের যাদের গেমটি ভালো লেগে থাকে অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখবা। তোমরা যারা GTA type open world game খেলতে পছন্দ করো, আমি মনে করি তোমরা যখন গেমটি খেলবে তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবে। তো গাইস, তোমার যদি গেমটি ভালো লেগে থাকে অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখতে পারো, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তো I think আশা করি তোমরা সকলেই গেমটা সম্পর্কে বুঝতে পারছো। তো গাইস, এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটির সাইজ হচ্ছে মাত্র 106 MB, আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমে ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস, তোমার যদি গেমটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাই দিবা। তো যাই হোক গাইস, আজকের ভিডিওতে তোমাদের নাম্বার 4-এ যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে মায়ামি ক্রাইম পুলিশ। তো যাই হোক গাইস, এমন কোনো গেমার খুঁজে পাওয়া যাবে না যারা কিনা GTA 5-এর role play game play video দেখে নাই। তো তোমাদের মধ্যে যদি কেউ থাকো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাই দিবা। তো গাইস, এই গেমটির মধ্যে তুমি সম্পূর্ণ একটা ওপেন ম্যাপ পেয়ে যাবে, যে ম্যাপের মধ্যে তুমি চাইলে পুলিশের ক্যারেক্টার নিয়ে রোল প্লে করতে পারবে, তুমি চাইলে গ্যাংস্টার ক্যারেক্টার নিয়ে তুমি চাইলে গ্যাংস্টার তৈরি করতে পারবে, গ্যাংস্টারের সাথে ফাইটিং করতে পারবে, গেমের মধ্যে যে মিশনগুলো আছে সেগুলো মিশন খেলতে পারবে। গেমটির মধ্যে দামি দামি স্পোর্টস কার চালাতে পারবে, তুমি প্লেন চালাতে পারবে, তুমি গেমটির মধ্যে প্লেন দিয়ে ফাইটিং করতে পারবে, তুমি যে গেমটির মধ্যে আরও অন্যান্য গাড়ি আছে সেগুলো গাড়ি চালাতে পারবে। তুমি এক কথায় ওপেন ওয়ার্ল্ড যত সিটিটা পেয়ে যাবে সে ওপেন ওয়ার্ল্ডও তুমি ঘুরতে পারবে, তুমি ক্যারেক্টার কাস্টমাইজ করতে পারবে, তুমি চাইলে গান কাস্টমাইজ করতে পারবে। গেমটির মধ্যে যারা অন্যান্য ফিচারগুলো আছে সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারো। এমনকি তুমি গ্যাংস্টার হয়ে পুলিশের তারা ফাইটিং করতে পারো। গেমটির মধ্যে আরও অসাধারণ কিছু ফিচার আছে। গাইস, তুমি যখন গেমটি খেলবে আশা করি তোমাদের সকলের কাছে গেমটি অনেক ভালো লাগবে। পার্সোনালি যেহেতু আমার কাছে গেমটা অনেক ভালো লাগছে, তো আমি মনে করি তোমাদের সবার কাছে অনেক ভালো লাগবে। তো I think আশা করি তোমরা সকলে গেমটা সম্পর্কে বুঝতে পারছো। তো গাইস, এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটি হচ্ছে 129 MB আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস, তোমার যে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাই দিবা। তো গাইস, আজকের ভিডিওতে তোমাদের 3 নাম্বার যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে রোবট কার। তো যাই হোক গাইস, তোমাদের মধ্যে অনেক গেমার আছো, তোমরা চাও রোবট কার, রোবট স্পাইডারম্যানের মতো অসাধারণ কিছু ওপেন ওয়ার্ল্ড গেম খেলতে। তোমরা যদি এরকম টাইপের গেম খেলতে চাও ডেফিনেটলি তুমি এই গেমটা ডাউনলোড করে খেলে দেখতে পারো। কেননা এই গেমটির মধ্যে তোমার একটা লাইক রোবট ক্যারেক্টার থাকবে, যে ক্যারেক্টার তুমি যে কোনো মুহূর্তে গাড়ি কনভার্ট করতে পারবে। গেমটির মধ্যে আছে সম্পূর্ণ একটা ওপেন ম্যাপ। গেমটির মধ্যে আছে বিভিন্ন ধরনের বন্দুক, যেগুলো বন্দুক দিয়ে তুমি চাইলে ফাইটিং করতে পারো। তুমি চাইলে এখান থেকে গ্যাংস্টার তৈরি করতে পারো। গেমটির মধ্যে যে মিশনগুলো আছে সেগুলো মিশন খেলতে পারো। গেমটির মধ্যে তুমি চাইলে প্লেন চালাতে পারো। তুমি চাইলে গেমটির মধ্যে স্পাইডারম্যান হিসেবে বিভিন্ন ধরনের ওয়াল উঠতে পারো। গেমটির মধ্যে যে আরও অন্যান্য ফিচারগুলো আছে সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারো। তুমি চাইলে কার চালাতে পারো। গেমটির মধ্যে তোমার যে ক্যারেক্টার থাকবে সেই ক্যারেক্টার তুমি চাইলে কাস্টমাইজ করতে পারবে। আমার কাছে ওয়ান অফ the best এবং সেরা একটা গেম মনে হয়েছে। গাইস, তোমার যদি গেমটি ভালো লেগে থাকে অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখবা, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তো I think আশা করি তোমরা সকলে গেমটা সম্পর্কে বুঝতে পারছো। তো গাইস, এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটি হচ্ছে মাত্র 125 MB আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস, তোমার যে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাই দিবা। তো যাই হোক গাইস, তোমাদের 2 নাম্বার যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে ক্রাইম স্যান্টা। তো যাই হোক গাইস, তোমরা যারা তোমাদের ফোনে এই গেমটি ডাউনলোড করে খেলবে, তোমরা সর্বপ্রথম এই গেমটির মধ্যে একটা ক্যারেক্টার দেখতে পারবে, যে ক্যারেক্টার মূলত সান্টা ক্লজের একটা ড্রেস আপ পিন্ধানো থাকবে। তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেমটি ভিডিও। তোমরা যারা এই শীতের মধ্যে এই গেমটি খেলবে, আমি মনে হয় তোমাদের সবার কাছে এই গেমটি অনেক সব ভালো লাগবে, কারণ গেমটির মধ্যে শীতের অনেকগুলো পরিবেশ দেখা যায়, মানে রিয়েলিস্টিক একটা ভাইব দেয় গেমটির মধ্যে। তোমরা তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেমটি ভিডিও। গেমটির মধ্যে আছে সম্পূর্ণ একটা উপরে ম্যাপ, যে ম্যাপের মধ্যে আছে বিভিন্ন ধরনের মিশন। তুমি চাইলে মিশন খেলতে পারো, তুমি দামি দামি স্পোর্টস কার চালাতে পারো, তুমি চাইলে ফাইটিং করতে পারো, তুমি চাইলে গ্যাংস্টার সাথে তৈরি মানে ফাইটিং করতে পারো। তুমি চাইলে গেমটির মধ্যে তোমার যে সান্টা ক্লজ ক্যারেক্টার আছে সেই ক্যারেক্টারে বিভিন্ন ধরনের ড্রেস আপ নিয়ে যেতে পারো। আর যে গেমটির মধ্যে অন্যান্য ফিচারগুলো আছে লাইক এগুলো ফিচার সম্পর্কে দেখতে পারো। আমার কাছে গেমটা ওয়ান অফ the best এবং সেরা একটা গেম মনে হয়েছে।
আর যদি হয়ে থাকে গাইস তোমার কাছে নর্মাল ডিভাইস, তোমার তো কোনো কথাই নেই, তুমি ইজিলি স্মুথলি গেমটি খেলতে পারবে। পার্সোনালি যেহেতু এই গেমটি আমার কাছে অনেক ভালো লাগছে, তো আমি মনে করি তোমাদের যাদের নর্মাল ডিভাইসে তোমরা স্মুথলি এই গেমটি খেলতে পারবে। তো I think আশা করি তোমরা সকলে গেমটা সম্পর্কে বুঝতে পারছো। গাইস তোমার যদি গেমটি ভালো লেগে থাকে অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখবা, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তো গেমটির মধ্যে আরও অনেক ধরনের ফিচার আছে, তুমি যখন গেমটি খেলবে আশা করি গেমটা সম্পর্কে বুঝতে পারবে। তো I think আশা করি তোমরা সকলে গেমটি সম্পর্কে বুঝতে পারছো। তো গাইস এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটির সাইজ হচ্ছে 125 MB, আর গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমে ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস তোমার যে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাই দিবা। তো যাই হোক গাইস, তুমি নাম্বার 1 গেমটা দেখার আগে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকো, প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি গাইস ভিডিও লাইক নিয়ে দিয়ে থাকো, গাইস তোমার কাছে ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই তোমাদেরকে প্লিজ রিকোয়েস্ট করবো ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও। লাইক দিলে কী হয়, ভিডিও বানাইতে উৎসাহ পায় আর কি, বা ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও। আর কমেন্ট করে তোমার মতামত জানাও পরবর্তী ভিডিও আমরা কোন টপিকে বানাবো। তোমরা হয়তো অনেক ধরনের কমেন্ট করছো, সেগুলো কমেন্ট আমি পড়ি, অবশ্যই তুমি দ্রুত কমেন্ট করে জানাই দাও। তো চলো দেখা যাক আমাদের 1 নম্বর গেমটার সম্পর্কে। তো গাইস তোমাদের নাম্বার 1 যে গেম রেখেছি সেই গেমটা হচ্ছে ম্যান্টাস্কা অনলাইন আইকা। তো যাই হোক গাইস, এই গেমের নামটা আমি শুদ্ধভাবে বলতে পারছি কিনা তা অবশ্যই তোমরা একটু কমেন্ট করে জানাই দিও। তুমি দেখতেই পাচ্ছ গেমের ল্যাঙ্গুয়েজটা কীরকম, তো তোমরা অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিও নামটা শুদ্ধ হয়েছে কিনা, ঠিক আছে। তো যাই হোক গাইস, এই গেমটার ফিচার সম্পর্কে কী বলবো, অত্যন্ত রিয়েলিস্টিক আর মোবাইলের জন্য অত্যন্ত সেরা একটা গেম আমি মনে করি। কেননা তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম ভিডিও। এই গেমটির মধ্যে তুমি অনেক ধরনের ক্যারেক্টার হবে, লাইক তুমি গ্যাংস্টার ক্যারেক্টার তৈরি করতে পারবে, তুমি রোল প্লে ক্যারেক্টার তৈরি করতে পারবে, যে ক্যারেক্টার দিয়ে মূলত গেম প্লে করতে পারবে। আর এই গেম প্লে খেলে তুমি সত্যি রিয়েল লাইফের একটা ফিলিংস হবে, কেননা তুমি দেখতে পাচ্ছ অত্যন্ত রিয়েলিস্টিক এবং হাই গ্রাফিক্স একটা গেম। গেমটি যখন তুমি তোমার ফোনে ডাউনলোড করে খেলবে সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। গেমটির মধ্যে তুমি চাইলে রোল প্লে করতে পারবে, তুমি চাইলে গ্যাংস্টার তৈরি করতে পারবে এবং মূলত বিভিন্ন গ্যাংস্টার দিয়ে বিভিন্ন ক্রাইম করতে পারবে, বিভিন্ন ফাইটিং করতে পারবে, দামি দামি স্পোর্টস কার চালাতে পারবে। গেমটির মধ্যে যে ওপেন ম্যাপ আছে সেই ম্যাপের মধ্যে ঘোরাঘুরি করতে পারবে। আরও যে অন্যান্য ফিচারগুলো আছে সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারবে, লাইক বিভিন্ন দামি দামি স্পোর্টস কার চালাতে পারবে, তোমার বিভিন্ন লুক নিয়ে কাজ করতে পারবে। গেমটির মধ্যে আরও অনেক ধরনের ফিচার আছে, তুমি যখন গেমটি খেলবে আশা করি গেমটি সম্পর্কে বুঝতে পারবে এবং অত্যন্ত মজা নিয়ে মূলত গেমটি খেলতে পারবে। তো I think আশা করি তোমরা সকলেই গেমটি সম্পর্কে বুঝতে পারছো। তো গাইস এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটির সাইজ হচ্ছে 343 MB, আর গেমটি সম্পূর্ণ অনলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমে ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস তোমার যদি গেমটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিবা। তো যাই হোক গাইস, আজকের ভিডিও তোমাদেরকে এমন কিছু top 5 high graphics open world game দেখাচ্ছি, জানি না কার কার কাছে তোমাদের কাছে কোন গেমটা ভালো লাগছে। যদি একটা গেমে ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। তো যাই হোক গাইস, তুমি যদি এরকম নতুন নতুন গেম খেলতে চাও তাহলে তোমাদের চ্যানেলে অসংখ্য পরিমাণ ভিডিও আছে, তুমি চাইলে সেগুলো ভিডিও দেখতে পারো, নতুন নতুন গেম ডাউনলোড করে খেলতে পারো। তো গাইস আজকের ভিডিও এ পর্যন্তই, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো গেম নিয়ে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, গুড বাই, আল্লাহ হাফেজ।